এই প্রথমবারের মতো 300 ফিট গিয়ে আমাদের সাথে এই ধরনের ভয়ানক কোনো ঘটনা ঘটেছে বা আমরা ভয়ানক কিছু এক্সপেরিয়েন্স করেছি। সো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের সাথে আজকে শেয়ার করব আমাদের সাথে 300 ফিট গিয়ে কী ধরনের ভয়ানক এক্সপেরিয়েন্স হয়েছে। সো হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের হঠাৎ করে মনে হচ্ছিল অনেকদিন আমরা বাইরে কোথাও ঘুরতে যাই না বা কোয়ালিটি টাইম স্পেন্ড করি না। সো আমরা সব ক্লোজ করতে করতে ডিসিশন নিলাম আমরা আজকে 300 ফিট যাব, রাতের ডিনারটা ওখানেই করব এবং একটু ঘুরে আসবো, নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করে আসবো। সো এখন অলমোস্ট রাত 10:30 প্লাস বাজে। আমরা বাইকে করে রওনা হয়ে যাই 300 ফিটের উদ্দেশ্যে। আমার এর আগেও একটা ভিডিও আপলোড করা হয়েছিল চ্যানেলে, আমরা 300 ফিট গেলে নর্মালি কোথায় খাই বা কী খাই সেটা নিয়ে। আমরা আজকেও সেম লোকেশনেই যাব, পূর্বাঞ্চল লেডিস ক্লাব থেকে কিছু দূর সামনে আগালেই যে খাবারের দোকানগুলো রয়েছে ওখানেই শাকিলার হাঁসের মাংসের একটা দোকান আছে, সেখানে আমরা যাই নর্মালি। সো আজকেও আমরা সেম লোকেশনে গিয়েছি, কিন্তু আমরা আজকে শাকিলার দোকান থেকে হাঁসের মাংস খাইনি। শাকিলার দোকানের ঠিক পাশেই হাসান মামার বিরিয়ানি নামে একটা দোকান করা হয়েছে। এই দোকানটা খুবই রিসেন্ট স্টার্ট করেছে তারা। এখানে তারা হান্ডি বিফ বিক্রি করছে, তারপর এখানে হান্ডি হাঁসের মাংস ছিল এবং প্রতিটা আইটেমই চুই ঝাল দিয়ে করা ছিল, একটু স্পাইসি হয়। আর এই যে এখানে আরও অনেকগুলো হাঁড়ি ছিল, এগুলো সব শেষ হয়ে গিয়েছে আজকের মতো। আর তাদের ভেতরে এখানে খাসির মাংস ছিল, ডিম দিয়ে খাসি, ওই পাশে রসুন দিয়ে মুরগি ছিল, আর দুই ধরনের মাছ ছিল, ভর্তা ছিল। আর এগুলো খাওয়ার জন্য ছিল এখানে সাদা পোলাও, খিচুড়ি এবং সাদা ভাত। আপনারা যে কোনো একটা দিয়ে মাংস খেতে পারবেন, ভাত, খিচুড়ি বা পোলাও যেটাই নেন না কেন আপনারা যে কোনোটা নিতে পারবেন। আর এই হচ্ছে হাসান মামার পুরো দোকানটা। আমি আপনাদেরকে আরও একবার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। ওই যে শাকিলার পিঠা ঘর, শাকিলার দোকান এবং ঠিক তার পাশেই হাসান মামার বিরিয়ানি হাউস। আমরা অর্ডার করেছিলাম একটা হান্ডি বিফ আর সাথে একটা হাঁসের মাংস। আমি বিফের সাথে নিয়েছিলাম সাদা ভাত এবং আমার হাজব্যান্ড নিয়েছিল খিচুড়ি। এক প্লেট হাঁসের মাংসে 5 পিস মাংস থাকবে, সাথে আপনাকে ঝোল দেয়া হবে। গরুর মাংসের কোয়ান্টিটিটাও একদম সেম থাকবে। আর আপনারা চাইলে ভাত, খিচুড়ি কিংবা পোলাও এক্সট্রা করে নিতে পারবেন, সেক্ষেত্রে 20 টাকা করে এক্সট্রা লাগবে। এই তো আমাদের খাবার চলে এসেছে। ভাত এবং খিচুড়ির সাথে তারা কমপ্লিমেন্টারি ভর্তা দিয়েছিল আমাদেরকে। এই যে খিচুড়ির কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এবং ভাতের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন।
কোনটা টেস্ট করছো তুমি?
আমি হান্ডি বিফ ট্রাই করছি। তো আমরা এখানে সবসময় শাকিলার হাঁসের মাংস খাই, ও যখন ছোটবেলা থেকে। লাস্ট টাইম যখন আসছে আমাকে হাসান ভাই হচ্ছে এই দোকানটার মালিক। আপনার দোকানটার নাম কি ভাইয়া?
হাসান মামার বিরিয়ানি।
হাসান মামার বিরিয়ানি। হাসান ভাই আমাকে দাওয়াত দিছিল, হাসান ভাই বা হাসান মামা, তো দাওয়াত দিছিল যে নেক্সট টাইম আসলে একটু আমার এটা ট্রাই করেন। আলহামদুলিল্লাহ আমি হাঁসটাও ট্রাই করছিলাম, ইভেন এটাও ভিডিও স্টার্ট করার আগে আমি ট্রাই করছি। আলহামদুলিল্লাহ আমাদের টেস্ট বাড অনুযায়ী this perfect. So আপনাদের টেস্ট বাডও আশা করি ভালো লাগবে। সো আপনারাও ট্রাই করতে পারেন। সো অবশ্যই আসলে শাকিলার এখানে যারা যারা ট্রাই করছেন তারা এখানেও ট্রাই করবেন, কারণ ওখানেও একটা অথেন্টিক জিনিস পাওয়া যায় হাঁসের মাংস, যেটা আমরা অনেক দিন আগে থেকেই পছন্দ করি। ইভেন আমিও সবসময় খাই, বাট মামাটা একটু ডিফারেন্ট। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
যেহেতু নতুন তারা স্টার্ট করছে, আমরা ট্রাই করে দেখতেই পারি।
<laughs>
তারপর যার পছন্দ হবে সে কন্টিনিউ আসবে, যার পছন্দ হবে না সেটা তার তার পছন্দ অনুযায়ী। ও, আপনি কিছু বলতে চান?
আমি বলতে চাই, আমার কিছু বলার আছে।
অবশ্যই বলেন।
এটা totally more than difference between in this area. আর যত দোকান আছে তাদের থেকে আমাদের ডিফারেন্স খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করা এবং কয়লায় রান্না করা, not only
smoky flavour পাওয়া যায়।
কাঠ অথবা আদারওয়াইজ কোনো জিনিস দিয়ে রান্না করা। আমার টোটালি কয়লা রান্না করা এবং ভেরি স্পাইসি খাবার। আপনার রান্না সবাই করে, কিন্তু রান্নার স্বাদ কতজন নিয়ে আসতে পারে? হাঁস, এই এলাকাটা মূলত হাঁসের জন্য বিখ্যাত। সবাই হাঁস এবং পিঠা পছন্দ করে। তো সবার হাঁস থেকে আমার হাঁসটা একেবারে ডিফারেন্স। আমার হাঁসের কালার, আমার হাঁসের রান্না টোটালি ডিফারেন্স। যে একবার খেয়েছে সে আর ভুলতে পারবে না, সে তাকে বারবার আসতেই হবে। এটা আমার এক্সপেকটেশন, আসতেই হবে। এটা not challenge, not অহংকার, বাট এটা আসতে হবে। এত সুন্দর টেস্ট, এত সুন্দর ফ্লেভার, এটা আসতেই হবে।
আশা করি আজকে খাওয়ার পরে আমরাও ইনশাল্লাহ আবার আসবো।
আর একটা বিষয় হচ্ছে, আমি যখন এখানে ফার্স্ট ঢুকি, মামার এখানের এনভায়রনমেন্টটা আমার ভালো লাগছে। তো তারপর আমি চুপ করেছিলাম যে খাবারটা আসবে, ওইটা টেস্ট করে তারপর আসলে বসবো যে গুণ বিচারি কিনা। তো আলহামদুলিল্লাহ তার এখানে একটা পানির জার আছে, এটা আলহামদুলিল্লাহ এই জায়গাটা একটু ক্লিন আছে। ইভেন মামার টেবিলগুলোও ক্লিন আছে যতটুকু সম্ভব।
আমরা আরো ডেকোরেশন চেঞ্জ করবো within short time, today and tomorrow decoration change করে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা এখন খাওয়া স্টার্ট করি।
আমার ভর্তাটাও খুব সুন্দর, আপনারা আরো নিতে পারবেন ইচ্ছা করলে ভর্তা। আর ভর্তাটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
আমার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা,
আর প্রাইসটার কথা বলি,
আচ্ছা আচ্ছা।
এইটার প্রাইসটা
আমার এক প্লেট ভাত, সাদা ভাত, সাদা পোলাও এবং খিচুড়ি ইনক্লুডিং বিফ, হান্ডি বিফ 200 টাকা, অনলি 200। হাঁস, সাদা ভাত, সাদা পোলাও, খিচুড়ি ইনক্লুডিং 250 টাকা, 5 পার্টস,
মানে আমরা চাইলে ভাত, খিচুড়ি, পোলাও যে কোনোটা নিতে পারবো, একই দাম পড়বে, একই কোয়ান্টিটি থাকবে।
যেটাই খেতে পারেন অ্যাজ you wish. Yes,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মামা, thank you. আমরা ট্রাই করি। ভর্তাটা কেমন বলো?
ভর্তাটা ভালো। শুটকি ভর্তা বলছে মামা, কিন্তু শুটকিটা যে ম্যাশ করছে এটা ডিফারেন্ট, এটা বোঝা যায় না কিন্তু শুটকি, কিন্তু স্বাদে শুটকি লাগতেছে। এটা মামাকে জিজ্ঞেস করতে হবে যে এটা প্রসেসটা কি করছে।
বিফটা আমি আপনাদেরকে একটু হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি, এটা কতটা সফট ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে ধরার সাথে সাথে মাংসটা একদম খুলে যাচ্ছে।
স্পেশালিটি হচ্ছে এই যে হাঁসের মাংসটা যে আমি নিচ্ছি, একদম মিটটা একদম সফট, একদম সফট। এই যে দেখেন হাত দিয়ে একদম সফট, আর ভিতরে কিন্তু রেডিশ, আর উপরে মশলাটা ভালোভাবে মিক্স আপ হয়েছে, যার কারণে টেস্টটা খুবই অসাধারণ লাগছে। ইভেন একটু স্পাইসিও আছে।
যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। সো আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই একটু চিন্তা করে নেবেন, কারণ এটা অনেক বেশি স্পাইসি।
গুড। এই যে দেখো আমার লেগটা একদম খুলে যাচ্ছে, একদম হাত দিয়ে ছেড়ে যাচ্ছে। এখানে অনেকেই হাঁসের মাংস বিক্রি করে, বাট অনেকটা হাঁস অনেক অনেক শক্ত থাকে, ছেঁড়া যায় না এমন একটা অবস্থা। এরকম আমাদের সাথে ম্যাক্সিমাম টাইমই ঘটছে, বাট মামারটা দেখলাম অনেক সফট।
খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা এবার চলে আসি মিষ্টি খাওয়ার জন্য। 300 ফিটের এখানে খুব বিখ্যাত মিষ্টির দোকানও রয়েছে, আজকে আপনাদের সাথে সেখানকার এক্সপিরিয়েন্সও শেয়ার করব। এই যে চলে এসেছি আমরা নাম্বার 1 ব্রজেন্দ্র সুপার সুইট মিষ্টির দোকানটাতে। এই যে মামাকে দেখতে পাচ্ছেন, ওনার এখানে এর আগের দিন আমরা মিষ্টি ট্রাই করে গিয়েছিলাম এবং আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল, আর আমরা বাসার জন্য নিয়ে গিয়েছিলাম। তাই আমরা আজকেও খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি ট্রাই করতে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো কি কি মিষ্টি আমরা এখান থেকে ট্রাই করেছি এবং কি কি মিষ্টি বাসার জন্য নিয়ে গিয়েছি। আমার হাজব্যান্ড এখানে রসমালাই ট্রাই করছিল, আর আমার পছন্দের ছিল গুড়ের সন্দেশ, যেটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গুড়ের সন্দেশটা লাস্ট দিন এটা আমি ট্রাই করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি অতিরিক্ত মিষ্টি খেতে পারি না, আমার কাছে একটু ব্যালেন্সড সুইটনেসটা খুব পছন্দ। আর মামা আমার সন্দেশের সাথে একটুখানি রসমালাইয়ের ঝোল দিয়ে দিয়েছিল। আর এই তো আমার হাজব্যান্ডের পছন্দের মিষ্টি। আমরা যে দুটো মিষ্টি ট্রাই করেছিলাম দুটোই 60 টাকা করে পার পিস ছিল। এবার আপনাদের জানানোর সুবিধার্থে বলে রাখি, এই যে সিরিয়ালের যে কয়টা মিষ্টি দেখতে পাচ্ছেন এগুলো সব 300 টাকা করে কেজি ছিল, ঝোল ছাড়া নিতে পারবেন আপনারা। আর লাস্টের যে বালিশ মিষ্টিটা ছিল এটা মেবি 350 টাকা কেজি ছিল। আর রসমালাই দুটো ছিল 650 করে কেজি। আর আমি যে গুড়ের সন্দেশটা নিয়েছিলাম এটাও 650 টাকা কেজি ছিল, আর এটা ছিল 550 টাকা কেজি। আপনারা চাইলে এক পিস করে টেস্ট করতে পারেন, খেতে পারেন, এবং চাইলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু নিতে চান ততটুকু করে বাসার জন্য নিয়েও যেতে পারেন।
খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের বাসায় যাওয়ার পালা এবং আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছি। তো এবার আপনাদের সাথে শেয়ার করি আমাদের সাথে কি ভয়ানক এক্সপেরিয়েন্স আজকে হয়েছে। আমরা এর আগে কয়েকবার নিউজে দেখেছি বা শুনেছি যে 300 ফিটের রাস্তায় মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রচুর, বা কেউ ব্রিজ থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, কেউ গাড়ির সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আমরা খবরে শুনেছিলাম বা খবরে দেখেছিলাম, কিন্তু আজকে আমরা নিজের চোখে এরকম একটা অ্যাক্সিডেন্ট এক্সপেরিয়েন্স করি। আমরা পূর্বাঞ্চল লেডিস ক্লাবের সামনে থেকে ব্রিজে ওঠার পর যখন নিচের দিকে নামছিলাম, তখন আমরা একটা কর্নারে দেখতে পাই যে পুলিশ দাঁড়ানো। তো আমরা কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম, হয়তো এখানে কোনো চেকপোস্ট বা কিছু বসানো হয়েছে এরকম টাইপের কিছু আমরা চিন্তা করেছিলাম। হঠাৎ করে আমরা দেখতে পাই রাস্তার মাঝে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমরা এটা দেখে খুবই ভয় পেয়ে যাই। এর আগে কয়েকবার শুনেছি, খবরে দেখেছি এই ধরনের অ্যাক্সিডেন্টের কথা, কিন্তু আজকে আমরা সামনাসামনি দেখে খুব ভয় পেয়ে যাই, খুব আতঙ্ক হয়ে যায়। আপনারা যারা 300 ফিট যান, আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা বাইকে যান অবশ্যই অবশ্যই বাইক খুব সাবধানে চালাবেন, খুব সাবধানে যাওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা যারা গাড়িতে যান তাদের জন্য বলবো, আপনারা গাড়ির স্পিড খুব কন্ট্রোলে রেখে তারপর চালানোর চেষ্টা করবেন, কারণ আনন্দের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সো অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাড়ির স্পিড কন্ট্রোলে রেখে তারপর গাড়ি চালানোর জন্য। যেহেতু একটা হাইওয়ে রোড এটা, এখানে মানুষজন রাস্তা ফাঁকা পেলে খুব জোরে গাড়ি চালানো স্টার্ট করে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ঠিক না। আমাদের সব কিছুই মাথায় রেখে তারপর রাস্তায় চলাচল করা উচিত। হয়তো অন্য কারো ক্ষতি হচ্ছে বা আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে, আমরা যদি একটু সাবধানে চলি তাহলে দুই পক্ষই এ ধরনের বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারি। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য রকমের ধন্যবাদ।